সবাই জয়েন করো। ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করতে আসি, চলে আসলাম। আমার কথাটা শোনা যাচ্ছে কি না কে জানে।
ঠিক।
আমার কথা। হাই দিদি, হ্যালো মিজা গেমিং, বলো কেমন আছো? আমার কথা শোনা যাচ্ছে? আমার কথা শুনতে পাচ্ছ তোমরা? বলো, সবার লাঞ্চ হয়ে গেছে? এখন ডিনার বলতে যাচ্ছিলাম দুপুরে। তনুশ্রী সরকার, সিঁদুর পরেছো? হ্যাঁ, ভালো লাগছে। তোমার বিয়ে হয়ে গেছে দিদি? হুম, বিয়ে হয়ে গেছে। যার সাথে ভিডিও করছিলাম ওটা তোমার হাজবেন্ড? হ্যাঁ। বা খুব সুন্দর, thank you. খুব ভালো থেকো তোমরা একদম। ইগনোর মত করো মানে? দিদি কি জব করো? আমি বিউটিশিয়ান, মেকআপ আর্টিস্ট। দুজনে খুব ভালো থেকো, সুখে সুস্থ থেকো, সুন্দরভাবে লাইফটা কাটাও। আর সুন্দরভাবে লাইফটা কীভাবে কাটাবো সেটাই ভাবছি।
দেখি হোয়াটসঅ্যাপ গ্রুপে কল এসছে বাড়ি থেকে।
এটা পাঠাতে
রিক্সা আমার
अरे वो तो बताए होंगे कि चलने उलने में अ, थकावट बताया है उन्होंने। हाँ।
আমার বর কোথায়? আমার বর কাজে, আমার কাজে, আমার বড় কাজে। বলো বলো, সবাই কেমন আছো সেটা বলো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা। তো ভালো আছি। আচ্ছা,
तो वहीं कराना है जहाँ पर।
আমার কথা শুনতে পাচ্ছ? মানে অনেক প্রবলেম হচ্ছিল। হুম, বলো সবার, যারা যারা লাইভ দেখছো সবার রান্না বান্না খাওয়া দুপুরে সব কিছু হয়ে গেছে? ওরে ইয়ার, বারবার হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
अपोलो में सपोर्ट रहेगा तो।
নিজান, তোমার বাড়ি কোথায় সেটা বলো। তোমার বাড়ি কোথায় সেটা বলো তো, শুনি দেখি। বলো।
चलिए ठीक है, आप आप थोड़ा अब संभाल।
আমার কথা কি শুনতে পাচ্ছ না তোমরা? বুঝতে পারছি না তো। হুম, বীরভূম সুরি, ও আচ্ছা, অনেকটা দূর এখান দিয়ে। চন্দনা শীষ বাজি ওই গানটা করছে এবারে। হুম, ভালোই তো শীষ বাজাতে পারে চন্দনা। মানে কলকাতা থেকে অনেকটাই। খেতে যাবো, কটা বাজে? দেড়টা পরে যাবো খেতে। হ্যাঁ দিদি, হ্যাঁ একদমই। তোমাকে খুব ভালো লাগে তাই? Thank you. ভাবছি ব্লগ ভিডিওর সাথে সাথে তোমাদেরকে মানে তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটাও তোমরাই কমেন্ট করে বলবে, ওরকম ভিডিও করব ভাবছি। চন্দনেরও খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, তানিয়া খাচ্ছে, তানিয়ার হয়ে যাক তবে তুমি তুমি যখন যাবে বলবে।
হুম। দিশা খাতুন, ওই কি সব কমেন্ট করে বুঝতে পারি না, ছাতার মাথা।
জুডিওতে তো এমনি বেশ।
হুম। ওই যে হ্যাঁ, বলো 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 বলো, আমি এতে আছি, বল।
পরে কথা বল। না না,
আরে টাইম পাচ্ছি না এতে।
বলছি জুডিওতে তোমরা যদি জিনিস কেন অনেক কমে পাবে তো।
না না,
কমে দেবে না যে হাজব্যান্ড কাজ করে?
জুডিওতে ওরকম কোনো এ নেই যে ওদের ওদের নিজেদেরই কোনো ইয়ে নেই, মানে।
আচ্ছা, তাহলে আর অনেক জন্য বিগ বাজার হ্যান ত্যান সব করে না, একটু কমে।
আহ, হাই হ্যালো, হ্যাঁ বিগ বাজার ওদের কার্ড দিয়ে দেয় তো, ছাড় থাকে ওদের।
হুম।
ওই জুডিওতে কোনো ছাড় নেই, ছাড় থাকে না। ওদের নিজের স্টাফদেরই ছাড় নেই কোনো।
মানে কেনাকাটা থাকে না। বিগ বাজার টাজারগুলো এতে এগুলোতে আছে, কার্ড কার্ড দিয়ে দেয়, কমাস হয় কার্ড দিয়ে দেয়, দিলে ওদের ওখান দিয়ে ইয়ে থাকে, ওর থেকে তোমরা কিনতে পারো।
এখানে একজন কাজ করতো, ওর সে বন্ধু নাকি রিলেটিভকে কাজ ওখানে কাজ করতো।
হুম।
দুশো টাকা দিয়ে এত সুন্দর সোয়েটার কিনেছে দেখার মতো, বিগ বাজার থেকে।
কেন? এই তো এইটা তো এই এই গেঞ্জিটা হচ্ছে দুশো টাকা জুডিও থেকে,
জুডিও।
মানে ওয়ান নাইনটি নাইন থেকে, মানে যাই নেবে হাজার টাকার উপরে আর কোনো জিনিস নেই, যা নেবে হাজার টাকার মধ্যে,
হ্যাঁ, জুডিও থেকে জিনিস নিয়েছি, দাম কম, অনেকটা কম।
যা নেবে হাজার টাকা। তিশা আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথায় আছো তুমি, কি করছো? আমি এখন কাজে আছি, এখন একটু ফ্রি আছি তাই। দিশা খাতুন কি লিখছি, মিউট নাকি? হ্যাঁ মিউট। তোমরা এতগুলো লোক লাইভ দেখছো অথচ লাইভ একটাও লাইক দাওনি। দিশা খাতুন তোমার মাথা, তোমার কাজ বাজ নেই, লাইভে শুধু বাজে কমেন্ট করা ছাড়া। প্রিয়াঙ্কা দাস করেছি অনেকদিন আগে।
উল্টো পাল্টা
চলো লাইভ থেকে বেরোই। Me like, thank you.
দিশা, কী সব তুমি দাও, বুঝতে পারিনি। দিন তা না। চলো সবাইকে টাটা।